হাদির মতো দেশপ্রেমিকদের উপরে নির্মম বর্বরোচিত হত্যাকাণ্ড সফলভাবে করে পালিয়ে কিভাবে যেতে পারছে? তো এটি আইদার ইন্টেলিজেন্সের ব্যর্থতা, আরেক দিক থেকে দেখতে গেলে ইন্টেলিজেন্সের সফলতা। আমরা শুরু থেকেই বলে আসছি যে হাসিনার দোসরদেরকে নিয়ে এই বর্তমান সরকার তারা সংসার করে আসছে। আর সর্বোপরি মুক্তিযুদ্ধ বিষয়ে আমি অবশ্যই আমার এখন মন্তব্য করতেই হবে। আপনারা দেখেছেন যে যেটি আমরা বিগত 54 বছরেও দেখি নাই, যে মুক্তিযুদ্ধকে হেয় প্রতিপন্ন করে একেবারে পাবলিকলি যেভাবে হেয় প্রতিপন্ন করে এবং সম্পূর্ণ মিথ্যা বিভ্রান্তিকর তথ্য দিয়ে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, শুধু কেবলমাত্র ৭১-এ একটি দলের যে ভূমিকা ছিল সেই ভূমিকাটিকে আড়াল করার জন্য এটি অত্যন্ত নিন্দনীয়। গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের পক্ষের যারা শক্তি আমরা ছিলাম, আমাদের এক থাকার কথা ছিল, কিন্তু আমরা আজকে সেটি থাকতে পারছি কিনা সেটি আমাদের মাথায় নিতে হবে। এবং সেটির কারণেই কি হাদির মতো দেশপ্রেমিকদের উপরে নির্মম বর্বরোচিত হত্যাকাণ্ড সফলভাবে করে পালিয়ে কিভাবে যেতে পারছে? তো এটি আইদার ইন্টেলিজেন্সের ব্যর্থতা, আরেক দিক থেকে দেখতে গেলে ইন্টেলিজেন্সের সফলতা, যেটি আপনারা বলেন। আমরা শুরু থেকেই বলে আসছি যে হাসিনার দোসরদেরকে নিয়ে এই বর্তমান সরকার তারা সংসার করে আসছে, তারা আমাদের কথা শোনে নাই। আমাদের অভিজ্ঞ রাজনীতিবিদরা বারে বারে বলেছেন প্রশাসনের সংস্কার দরকার, কেন নির্বাচন করতে হলে কি কি সংস্কার দরকার, সেগুলো তারা করে নাই। তো যাই হোক, আমি এখানে বেশি কথা বলবো না। আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব উনি আমাদের নেতা, উনি সব বলে দিয়েছেন, উনি আমাকে সুযোগ করে দিবেন আগামী দিনে এই দলের জন্য কাজ করার জন্য। আমরা ক্ষমতার জন্য লড়াই করি না, সেটা নিশ্চিতভাবে যদি একজন জলজান্ত উদাহরণ থাকে সেটি হলো আমাদের আজকের প্রিয় প্রধান অতিথি। তো ইনশাল্লাহ দেশ এবং জাতির জন্য কাজ করে যাবে। ধন্যবাদ সকলকে।
সবাই শুভেচ্ছা দিয়ে দেন।
সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া চাচ্ছি সকলের কাছে। এবং আগামী 25 তারিখ আমি গণমাধ্যমের সবার মাধ্যমে বলতে চাই, সারা বাংলাদেশ থেকে কোনো বাধকতা নাই, আপনারা আপনাদের নেতাকে এক নজর দেখতে আসবেন, এটাই স্বাভাবিকতা। আমরা আপনাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপি আমাদের প্রিয় প্রধান নেতার নেতৃত্বে আমরা সকল প্রস্তুতি সম্পন্ন করার প্রক্রিয়ায় রয়েছি। ধন্যবাদ সবাইকে।
সুন্দর।